Hello friends, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজ সানডে স্পেশাল মর্নিংয়ে বানিয়ে নিয়েছি একটা জমজমাট টিফিন আলুর পরোটা, আর সেই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এখানে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর এখন একটা ছান্তা দিয়ে তুলে আমি একটা বোলের মধ্যে তুলে নিলাম, একটু ঠান্ডা হতে দেবো। আর এখন একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিলাম। আর এখন আলুটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এখন পরোটা বানানোর জন্য মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম লঙ্কা কুচো, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই হিসাবে এটা দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জোয়ান। জোয়ান দিলে খুব ভালো স্বাদ আসে আর হজমটাও চট করে হয়। আর দিয়ে দিলাম ভাজা মশলা 2 চামচ মতন। এটা আমার চ্যানেলে ভাজা মশলাটা আগে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো আলুর পরোটা বানানোর জন্য কি ভাজা মশলা আমি ইউজ করলাম। এখন ভালো করে একটা মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে আলুটাকে, মানে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি মনে করো চামচ দিয়ে মিশাতে পারো, কিন্তু হাত দিয়ে এটা ভালো করে মেশানো যায়। এখন আলুর পুরটা রেডি। এখন নিয়ে নিলাম ময়দা, আর ময়দাটাকে এবার মেখে নেবো। তবে ময়দা মাখার জন্য আমি ময়দাতে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে পরোটাগুলো বেশ খেতে ভালো লাগে, একটা সুন্দর স্বাদ হয় আর একটু ক্রাঞ্চি টাইপেরও আসে। ভালো করে এখন নুন চিনিটা মিশিয়ে নিচ্ছি। আর ময়ানের জন্য নিয়ে নিলাম সাদা তেল, রিফাইন্ড অয়েল দিয়ে এবার ভালো করে ময়দাটাকে একটু মিশিয়ে দিচ্ছি। ময়ানটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি ময়দার মধ্যে। ময়দাটা ঠিকমতো ময়ান দেওয়া হয়েছে কিনা বোঝার জন্য আমি সামান্য একটু ময়দা নিয়ে হাতে একটু ডেলা করে দেখিয়ে দিচ্ছি। দেখো যদি এরকম শক্ত হয়ে দাঁড়িয়ে যায় তাহলে ভাববে যে ময়ানটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে আর পরোটাগুলো খেতে খুব সফট হবে। আর যদি ভেঙে যায় তাহলে ময়ানটা হয়নি, আর একটু একটু ময়ান দিতে লাগবে। এখন গরম জল দিয়ে আমি ভালো করে ডোটা রেডি করে নিচ্ছি। ময়দা মাখার উপরে পরোটাটা খাওয়ার টেস্টের অনেকটাই ডিপেন্ড করে, তাই ময়দা মাখাটা অবশ্যই যেন ভালো হতে হবে। আর সঙ্গে তো পুরটা তো জমজমাটিয়াল হতেই হবে, নাহলে আলুর পরোটা খেলাম বুঝবো কী করে যদি জমজমাটিয়াল নাই হয়। আর সানডের তো টিফিনটা একটু স্পেশাল হতেই হবে, তাই না? আজকে বাড়ির সবার জন্যই সকাল সকাল বানিয়ে নিয়েছি আলুর পরোটা, আর সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এখন একটু তেল দিয়ে গায়ের উপরটাকে একটু লাগিয়ে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে আধ ঘন্টা একটু চাপা দিয়ে আমি রেখে দেবো, তাহলে বেশ পরোটাগুলো খেতে সফট হবে আর খেতেও বেশি ভালো লাগবে।
ফেরত আসলাম আধ ঘন্টা পরে। এখন একটু আবার ভালো করে ঠেসে নিচ্ছি ময়দাটা। ময়দাটা সুন্দর করে ঠেসে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। তোমরা যে যেরকম সাইজ বানাবে সেই হিসাবে লেচিটা বানিয়ে নেবে। আমার এখানে লেচি কাটা হয়ে গেল। এবার একটা লেচি ভালো করে হাতে গোল করে নিয়ে দুটো আঙুলের দিয়ে মাঝখানটা প্রেস করে আর নিচের দিকে আরও চারটে আঙুল লাগিয়ে বেশ একটা বাটির মতন শেপ দিয়ে নিচ্ছি। এবার চামচ করে একটু এর মধ্যে পুরটা দিয়ে দেবো, আলুর পুরটা। পুর দিয়ে বাটিটা ভর্তি করে দিয়েছি। এবার বাটির মুখটাকে মুড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি মুড়িয়ে নিলাম। এরমভাবে মোড়ালে পুরটা ভিতরে সুন্দরভাবে সব দিকে ছড়িয়ে থাকবে। আমি আর একটা বাটি বানিয়ে দেখাচ্ছি। এবার একটা লেচি নিয়ে এখন আমি বেলে নেব। খুব বেশি প্রেস দিয়ে বেলবো না, একটু হালকা করে বেলবো যাতে পুরটা না বেরিয়ে যায়। সুন্দর করে বেলা আমার হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা একটু গরম হয়েও গেছে। আর এখন এই বেলা পরোটাটা দিয়ে দিলাম কড়াইতে। এবার এটা ভালো করে একটু পিঠ খাইয়ে খাইয়ে সেঁকে নিচ্ছি। একটু লাল করেই সেঁকে নিচ্ছি আমি এটাকে। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আমি বানিয়েছি। যে কোনো উপোসের দিন হোক বা টিফিনে হোক বা ডিনারে, তোমরা এটা চটপট কম সময় থাকলে এটা বানিয়ে নিতেই পারো। এটা সম্পূর্ণ নিরামিষ বানালাম, তবে পেঁয়াজ দিয়েও এটা করলে স্বাদটাও দারুণ লাগে। এখন আমি গায়ে তেল ছড়িয়ে ছড়িয়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। দেখো এইভাবে বানালে কত সুন্দর ফুলে উঠেছে আর খেতে তো দারুণই হয়েছে। কি বন্ধুরা, তোমরাও বানাচ্ছ তো? চটপট বানিয়ে নাও আর টিফিনেই রেসিপিটা। আর অবশ্যই কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভালো ভালো রেসিপি জানতে হলে অবশ্যই তোমায় থাকতে হবে আমার সাথে, মানে Khaowa Hobe Jomjomat-এর সাথে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে ঠিক দুপুর 3টেতে। ভালো থেকো, সুস্থ থেকো।